হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি দেখেন আমার লফট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে মোটামুটি, যদিও পুরোপুরি তৈরি হয় নাই। আমি আর কি মূলত আজকে সারাদিন বাসায় ছিলাম না। সকালবেলা আমি যখন অফিসে যাই, অফিসে যাওয়ার আগে আমি দেখি যে আমার যে লফট তৈরি যে ইনগ্রিডিয়েন্ট গুলো, যেমন হচ্ছে ইট, বালু, সিমেন্ট, যেগুলো আমি গতকালকে রাতে অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে আসছিল। তো চলে আসার পরে সারা দিনে মোটামুটি মিস্ত্রি আঙ্কেল সেই কাজগুলো করে। এই যে কাজগুলো করে ফেলছি, এখন দেখেন এখানে 6 ফিট উচ্চতা দেওয়া হয়েছে, পাশে এখানে 4 ফিট 4 ফিট দেওয়া হয়েছে, যাতে কি হয়েছে আমার একটু মনে করেন সামনে একটু আলগা স্পেস পাবো, যাতে কি হবে বৃষ্টি বা হচ্ছে আপনার ঝড় বৃষ্টি আপনার কবুতরগুলোকে সেভ করবে। ব্রিডিং খাঁচাগুলো রাখলে ব্রিডিং খাঁচাগুলো এতটুকু থাকবে, তারপরে হচ্ছে আপনার ধাপড়ি রাখলে ধাপড়িটা এতটুকু থাকবে, এতটুকু ফাঁকা থাকবে, পুরোপুরি সামনের সাইড ফাঁকা থাকবে, যাতে কি বাতাসটা খুব সুন্দর পাস হইতে পারে এবং কবুতরগুলো যাতে ভালো থাকে। এর জন্য আমি এভাবে করছি। তো সকাল থেকে মূলত আমি ছিলাম না, তো মোটামুটি কাজগুলো করছে কাকা। তো ইটের আপনার যে গাঁথনি বলে, ইট গাঁথনি থেকে শুরু করে সবকিছু করছে, আমি ছিলাম না, আমি জাস্ট ফোনে ফোনে একটু খোঁজ খবর নিছি। মোটামুটি সবকিছু কাকা করছে, আমি আগেই বুঝাই দিছি এবং সে ঠিক মতো ভাবে করছে এবং আমার খুব পছন্দ হয়েছে আসার পরে। তো এই হচ্ছে স্পেস। এভাবে আপনার স্পেস আছে মূলত 9 ফিট, এভাবে 9 ফিট আছে, উচ্চতা আছে 6 ফিট, আর এভাবে আছে 4 ফিট। তো মূলত আমার অত জায়গা লাগবে না, আমার ব্রিডিং খাঁচা রাখলে মূলত এতটুকু জায়গা অলরেডি খালি থাকবে এবং এই জায়গায় খালি থাকবে। বৃষ্টির সময় যখন বৃষ্টি হবে তখন দেখা গেছে আমি আপনার সামনে একটা পর্দা দিয়ে দিতে পারবো, একটা তিরপাল দিয়ে দিতে পারবো, যাতে কবুতরগুলোর বৃষ্টিতে কম লাগে, কবুতরগুলো যাতে কোনো প্রবলেম না হয়। আর যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে ছোট থেকে শুরু করছি, মূলত এখানে কিভাবে কি করছি, কত কষ্ট গেছে, সবগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমি অফিস থেকে আসছি, আইসা মূলত ভাবলাম যে ভিডিওটা করে ফেলি, কারণ আমি খুবই এক্সাইটেড ছিলাম। সন্ধ্যায় বাসায় ফিরে লফটটা আপনাদেরকে দেখালাম, কারণ এছাড়া আমার সময় ছিল না অফিস থেকে আসার পরে, আর প্রচন্ড গরম। সো লফটটা দেখানোর পরে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে একবারে বসলাম। যে পরিমাণে গরম পড়ছে এখন, আমি রিসেন্ট ডেজ থেকে আপনার হচ্ছে ডেইলি দুইবার করে গোসল করতেছি, অফিসে যাওয়ার আগে একবার, অফিস থেকে আসার পর একবার, কারণ গরমে টিকাই যেতেছে না। অফিস থেকে বেরোলেই খারাপ লাগতেছে, অফিসে থাকলে ভালো লাগে, কিন্তু অফিস থেকে বেরোলেই খারাপ লাগতেছে। তো যে কারণে গোসলটা বারবার করতেছি যাতে শরীরটা ঠিক থাকে। তো লফটের কাজ মোটামুটি শেষ, আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সবকিছু হচ্ছে, যেভাবে প্ল্যানিং করছি সেভাবে হচ্ছে। এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমার লফটে আর কিছু কাজ আছে, যেমন হচ্ছে ফার্স্টে আমার ওয়েট করতে হবে লফটটা মানে খুব সুন্দরভাবে যাতে ইটের যে গাঁথনিগুলো দেওয়া আছে এগুলো খুব সুন্দরভাবে শুকায় যায় এবং শক্ত হয়, কারণ সেগুলো কিন্তু দু একদিন একটু নরম থাকে, দেখা গেছে দু একদিন বেশি করে পানি মারতে হয়, তারপরে দেখা গেছে আপনার দু একদিন আপনার ওয়েট করতে হয় রোদ খাওয়ার জন্য, রোদ খেলে তারপরে দেখা গেছে সেগুলোকে দিয়ে আমরা কাজ করতে পারবো বা সেগুলো আমরা ব্যবহার উপযোগী হয়ে উঠবে। এর আগে কিন্তু আমরা এগুলোতে কোনো প্রেশার দিতে পারবো না বা উপরে চাল দিতে পারবো না। এখন আমরা চাল দিব না, দু একদিন ওয়েট করবো, 2 দিন পরে হয়তো বা চাল দিব অথবা কাল পরশু হয়তো বা দিতে পারি, যদি সবকিছু ঠিকঠাক থাকে। এই জিনিসটার জন্য আমি সব থেকে বেশি ভয়ে ছিলাম, সেটা হচ্ছে আমি যদি লফটটা তৈরি করি তখন যদি বৃষ্টিটা নামে আমার একদম সব শেষ হয়ে যাবে, যেমন সিমেন্ট বালু সব ধুয়ে যাবে, তেমন আমার কষ্টটাও মাটি হবে, সবকিছুই শেষ হয়ে যাবে।
কিংবা আপনার লফটটা দাঁড় করানোর পরে লফটটা বৃষ্টির পানিতে জিনিসটা নরম হয়ে ভেঙেও যেতে পারে, এই ভয়ে ছিলাম। বাট ভালো লাগছে একটা জিনিস যে রোডটা ছিল প্রচন্ড, মিস্ত্রির কাজ করতে কষ্ট হয়েছে, তারপরেও সে চেষ্টা করছে তার সেরাটা দিয়ে, কারণ সেও একজন কবুতর পালক। আর তার লফটে আমি গিয়েছিলাম, তার লফটের ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। কারণ সে একজন কবুতর পালক, সে আমার বিষয়টা বুঝতে পারছে যে আমি তাড়াহুড়া কেন করতেছি, বৃষ্টিটা যেহেতু নামতে পারে, কারণ দুই একের মধ্যে বৃষ্টি নামার সম্ভাবনা আছে, যে কারণে আমি আগে আগে জিনিসটা করে ফেলছি। এখন এটা করার পরে দুই একদিন রোদ খাবে, তারপর একটু পানি মারতে হবে, পানি মারলে জিনিসটা আরো শক্ত হবে, শক্ত হলে কি হবে, জিনিসটা ব্যাপার উপযোগী হবে। দেন আমি চাল দিব, চাল দেওয়ার পরে আমার খাঁচাগুলো উপরে উঠাবো, দেন আমি কবুতরগুলোকে ব্রিডিং করব। তো এই হচ্ছে লফটের এখন প্ল্যানিং। আপাতত দু একদিন ওয়েট করতে হবে, সো আপনাদেরও ওয়েট করতে হবে, আপনারা সবাই আমার জন্য এতদিন ওয়েট করছেন। আর আপনাদের প্রতি একটা বিশেষ ধন্যবাদ জানাইতে হয়, কারণ হচ্ছে আপনারা এখনো আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করেন, আমি এতদিন পরে আসছি তারপরেও সাপোর্ট করেন, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই জিনিসটা আমার মানে আপনাদের ভালোবাসাটা আমার খুব ভালো লাগে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি অপূর্ব আজকে এই জায়গায় থাকতে পারতাম না, বা হচ্ছে আমি অপূর্ব নামটা ক্রিয়েট হইতো না। কারণ হচ্ছে আমি কোনো একটা মাধ্যমে, কোনো একটা চ্যানেলের মাধ্যমে আমি কবুতর জগতে আপনাদের কাছে পরিচিত হয়েছি, সেখান থেকে সরে আসার পরে আমি নিজে চ্যানেল ক্রিয়েট করার পরে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আমি সেই সাপোর্টটা পেয়ে নিজে আবার নিজের চ্যানেলটাকে দাঁড় করাতে পারছি। এখন আমি চাইবো যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমি সেইভাবে কাজ করার জন্য আপনাদের জন্য আসবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য, রেগুলার আপনাদের জন্য নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলো দেওয়ার জন্য, এবং আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। আর সবকিছুই যে একবারে হয়ে যাবে এমনটা না, আস্তে আস্তে হবে, কারণ আমি এই সেক্টরে আবার নতুন করে আসছি, 6-7 থেকে 8 মাস পরে আসছি, যে কারণে ভিডিও আস্তে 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 ডেভেলপ হবে এবং আপনাদের সাপোর্টটা আমি সব থেকে বেশি চাই। তো আজকে এর মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিও থেকে আশা করছি লফটার কি অবস্থা সেটা আমি আপনাকে দেখাইতে পারবো দিনের বেলা, কারণ রাতের রাত হয়ে গেছিলো, যেই জন্য আইসা তাড়াতাড়ি আপনাদেরকে জিনিসটা দেখাইছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সালামু আলাইকুম।